একবার উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে কিছু মানুষ আসলো। তারা যখন আসলো তখন উমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলো যে তোমরা কারা? তখন তারা বলল যে আমরা হচ্ছে আল্লাহ তাআলার উপর ভরসাকারী। অর্থাৎ তারা এমন মানুষ ছিল যারা কোনো কাজ করতো না, শুধু আসমানের দিকে তাকায় থাকতো, ভাবতো যে রিজিক চলে আসবে বা এইভাবে তারা চিন্তা করতো। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে বলছেন যে তোমরা হচ্ছ যে আল্লাহর উপর ভরসাকারী না, বরং তোমরা হচ্ছ অলস, তোমাদের মধ্যে অলসতা আছে। আল্লাহর উপর ভরসাকারী তারাই যারা জমিতে বীজ বপন করে, কষ্ট করে, এরপর আল্লাহ তাআলার কাছে চায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা এইটা তাদেরকে বুঝাই দিয়েছেন এবং ধমক দিয়েছেন যে তোমরা কোনো কাজ না করে শুধুমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করলে তোমরা আসলে আল্লাহ তাআলার উপর ভরসাকারী না, তোমরা হচ্ছে অলস। দেখবেন যে আমাদের আহ, মধ্যে এক ধরনের প্রবণতা অনেকের মাঝে আছে যে আমরা কি করি, যে কোনো একটা কাজ করি না বা কোনো একটা বিষয় যে যে প্রয়োজনগুলো আছে সেই জিনিস প্রয়োজনগুলো আমরা পূর্ণ করি না এবং আমরা ভাবি যে কেন আল্লাহ তাআলা আমাকে এই জিনিসটা দিচ্ছে না, কেন আমাকে ওই কাজটা করছে না। আমরা এটা ভাবি না যে আমরা যেভাবে আল্লাহ তাআলার বান্দা, অন্যরাও তো আল্লাহ তাআলার একজন বান্দা। তো যে কাজ করছে, যে আল্লাহ তাআলার নির্দেশনা মতো চলছে, আল্লাহ তাআলা কি তাকে দিবেন নাকি আমি কোনো একটা কাজ ঠিকভাবে করছি না, আল্লাহ তাআলার নির্দেশনা মেনে চলছি না, আল্লাহ তাআলা আমাকে দিবেন।